হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 27। তান সমীক্ষ শকুন্তয় সর্বানবন্ধন বস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদম ব্রহীত। হরে কৃষ্ণ। তান তাদের, সমীক্ষ দেখে, স তিনি, কুন্তয় কুন্তিপুত্র, সর্বান সব রকমের, বন্ধুন বন্ধুদের, অবস্থিতান অবস্থিত, কৃপায়া কৃপার দ্বারা, পরয়া অত্যন্ত, আবিষ্ট অভিভূত হয়ে, বিষিধন দুঃখ করতে করতে, ইদম এইভাবে, অব্রবীত বললেন। হরে কৃষ্ণ। অনুবাদ কি বললেন? যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবৃষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। হরে কৃষ্ণ। এই কুন্তিপুত্র অর্জুন, যখন কি করছেন যে তিনি যখন এই দুই রথের মাঝখানে, দুই দলের মাঝখানে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রথটি স্থাপন করলেন, তখন অর্জুন শত্রুদের পক্ষে তাকালেন, শত্রুদেরকে দর্শন করলেন যে শত্রুদের পক্ষে কারা কারা রয়েছেন। তখন তিনি দেখলেন যে শত্রু পক্ষ নয়, এ তো সব আত্মীয় স্বজন, আর তাদের সাথে যুদ্ধ কিভাবে করবেন? তিনি অত্যন্ত কৃপাবৃষ্ট এবং বিষণ্ণ হয়ে বললেন। পরবর্তী শ্লোকে বোঝা যাবে আসলে তিনি কি বলছেন, যে এই যুদ্ধক্ষেত্রে রয়েছে তারই নিজের প্রিয় গুরুজন, সে হচ্ছে সব সময় তাকে ছোট থেকে লালন পালন করেছে, সে হচ্ছে পিতামহ ভীষ্ম। এবং তারপর রয়েছে সে বাল্যকাল থেকে তার প্রিয় গুরুজন এবং তার শিক্ষাগুরু, এবং সমস্ত রকমের শাস্ত্র, তারপর হচ্ছে অস্ত্র শিক্ষা প্রদান করেছিলেন সেই গুরুদেব, তিনি হচ্ছেন দ্রোণাচার্য।
এবং তারই পুত্র রয়েছে অশ্বত্থামা, যে কিনা বাল্যকালের বন্ধু, সবসময় তার সুহৃদ ছিল এবং সবসময় খেলা করত। এই ছোট থেকে বড় হচ্ছে এই অশ্বত্থামা। তারপরেও রয়েছে আরো কৃতবর্মার মতো আরো শুভাকাঙ্ক্ষী, আরো অন্যান্য। তারপর রয়েছে তারই নিজের জ্যাঠাতো ভাইরা দুর্যোধন, দুঃশাসন, আরো অনেকে। তারপর রয়েছে আরো তার শুভাকাঙ্ক্ষী মাতুলাদি, শ্বশুর। তো সবাই ছিল এই দুর্যোধনের পক্ষে। তো তাদেরকে দেখে তিনি বিষণ্ণ হয়েছেন, তাদেরকে দেখে তিনি দুঃখ পেয়েছেন। এই পিতামহ ভীষ্ম, যিনি নিজের জীবনকে ত্যাগ করেছেন শুধু এই সিংহাসনকে রক্ষা করার জন্য, তার তিনটা কর্তব্য পালন করার জন্য। তার তিনটা কর্তব্য কি ছিল? যে তিনি কখনো এই সিংহাসনে বসবেন না, দ্বিতীয় তিনি কখনো বিবাহ করবেন না, তৃতীয় তিনি সারা জীবন এই সিংহাসনের দাস হয়ে থাকবেন। তিনি সবসময় এই সিংহাসনকে রক্ষা করবেন। এ তার মতো এত ত্যাগ স্বীকারকারী ব্যক্তি, যিনি নিজের জীবনকে উৎসর্গ করছেন এই রাজ্যকে রক্ষা করার জন্য, জগৎকে রক্ষা করার জন্য, আর সেই ভীষ্মই আজকে সেই প্রতিজ্ঞার কারণেই তিনি অধর্মে পরিণত হয়েছেন। তিনি শত্রুদের পক্ষে নিয়েছেন, যে কারণে তিনি আজকে অর্জুনের বিপক্ষ রয়েছেন। যে কেন না তিনি এই সিংহাসনের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য, সিংহাসনকে রক্ষা করার জন্য তিনি চেয়েছিলেন ধর্ম প্রতিষ্ঠা করতে, এই সিংহাসনে যেন সিংহাসন যেন তিনি প্রোটেক্ট করতে পারেন, তিনি এই প্রতিজ্ঞা রয়েছেন। কিন্তু এই সিংহাসনে কে বসবে, অধর্ম নাকি ধর্ম নাকি অধার্মিক পরিচালনা করবে, সেটা তিনি জাজ করেননি, সেটা তিনি বিচার করেননি। তিনি শুধু সিংহাসনকে রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু সিংহাসন যে পরিচালনা করবে তিনি সেটা বিচার করেননি। যেই কারণে তিনি এই দুর্যোধনের তিনি দাস হয়ে গেলেন। এই দুর্যোধন সিংহাসনে বসেছেন, আর সে যেন তারই কথা মতো তাকে চলতে হচ্ছে।
ভীষ্ম কোন রকম কোনো কথা বলছেন না, যে কারণে তাদেরকে দেখে অর্জুন যখন এই পিতামহ ভীষ্মকে, অতি আদরের পিতামহকে আজকে তাদের বিপক্ষে যুদ্ধ করতে দেখে তিনি খুবই মর্মাহত হয়েছেন। তারও রয়েছে, আরো রয়েছে গুরুদেব, তিনি হচ্ছেন দ্রোণাচার্য, তিনি তাকে অর্জুনকে শ্রেষ্ঠ বীর হিসেবে, শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছে যে গুরুদেব, সেই গুরুদেব আজকে অর্জুনেরই বিপক্ষে। ভাবা যায় বিষয়টা খুবই হৃদয় বিদারক এবং খুবই কষ্টদায়ক। একবার এই যে কিভাবে অর্জুনকে শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছিল, একবার একটি পাখিকে তীর দিয়ে নিক্ষেপ করার কথা বলা হয়েছে। এক একজনকে বলা হয়েছে যে কি একটা পাখির চোখকে টার্গেট করে, লক্ষ্য করে তীর নিক্ষেপ করার জন্য। যখন দুর্যোধন বা দুর্যোধনকে বল যে তুমি পাখির চোখকে টার্গেট করো, লক্ষ্য করো, বলছে হ্যাঁ করছে। বলছে পাখির চোখের সাথে আর কি কি আছে? বলছে আমি পাখির চোখের সাথে আরো গাছপালা সবকিছু দেখি। তখন বলছে তুমি এবার নিক্ষেপ করো। তখন তার টার্গেট আশেপাশেও যায়নি। পরবর্তী একে একে অনেকে আছে, তো তারা বলছে আমি ওটা দেখি ওটা দেখি, নিক্ষেপ করেছে, কিন্তু তাদেরটা হয়নি। যখন অর্জুন আসছে এবং বলা হয়েছে যে তুমি পাখির চোখকে লক্ষ্য করো, তখন সে পাখির চোখকে লক্ষ্য করেছে এবং বলছে যে তুমি পাখির চোখের সাথে আর কি কি দেখো? বলছে আমি পাখির চোখের সাথে আর কিছুই দেখি না, আমি শুধু পাখির চোখকে দেখতে পাচ্ছি। তখনই বলছে ঠিক আছে তুমি এবার নিক্ষেপ করো। যেই নিক্ষেপ করেছে তখনই যে পাখির চোখ লক্ষ্য টার্গেট হয়েছে। হ্যাঁ, তো এ থেকে বোঝা যায়, এ থেকেই অর্জুনকে শ্রেষ্ঠ বীর হিসেবে ঘোষণা করা হয়। তা আজকে সেই দ্রোণাচার্য গুরুদেব দুর্যোধনের পক্ষে আর এই অর্জুনের বিপক্ষে, গুরুদেব তার শিষ্য হয়ে গুরুদেবের বিপক্ষে। তো এটা কেন আসলে, কারণ কি? কারণ এই গুরুদেবের পুত্র হচ্ছে অশ্বত্থামা। এই অশ্বত্থামা রাজ্য লাভের আশায় দুর্যোধনের পক্ষপাতিত্ব করে, আর এই অশ্বত্থামার স্নেহের বশের কারণে, নিজের পুত্রের কারণে তিনি কি হচ্ছেন, এই দুর্যোধনের পক্ষ নিয়েছেন গুরুদেব। আর দুর্যোধনের পক্ষ নেওয়াতে অর্জুনের অটোমেটিক কি হয়ে যায় যে তিনি বিপক্ষ চলে যান এবং শত্রুতে রূপান্তরিত হন। কিন্তু অর্জুন এসব তিনি চাননি, তিনি এসব দেখে খুবই মর্মাহত, খুবই কষ্ট পাচ্ছেন এবং খুবই বিষণ্ণ হয়েছে। তো পরবর্তী অর্জুন কি বলবেন সেটা আমরা জানবো পরবর্তী শ্লোকে। আজকে এ পর্যন্তই। হরে কৃষ্ণ।